করতে হবে না,
ভেজ কবে হবে?
ভেজেই তো করবো হচ্ছে ওই পান ভাঙিয়া, পান ভাঙবো, ভাঙিয়া ভেজ করবো।
ও, আপনার নামটা কি আছে?
পঞ্চানন প্রামাণিক,
বাড়ি?
বামনখালী।
কেমন দেখছেন আপনার বাড়ি আপনি জৈব সারে চালিয়ে কেমন দেখছেন বলুন?
এইভাবে তো দেখছি তো ভালো মুহূর্তে বাগান তো মোটামুটি একটা জায়গায় আছে,
কেমন ভালো?
মানে আগের থেকে মোটামুটি অনেক অংশ ভালো, মানে যেটা হচ্ছে মানে আশি শতাংশ ভালো। আগে তো আগে যদি মানে তিরিশ পার্সেন্ট ছিল, তিরিশ থেকে এখন আশি পার্সেন্ট ভালো বাগান,
মানে কি রকম ভালো?
মানে সব দিক দিয়েই ভালো। মানে যেমন হচ্ছে পানের দিক দিয়ে, কিংবা হচ্ছে পানের ফলনের দিক দিয়ে, কিংবা গাছের গতির দিক দিয়ে, সব দিক দিয়েই মোটামুটি গতি সম্পূর্ণ এবং ভালো।
সবাই বলছে রাসায়নিক ছাড়া মানে পান বাগান চলবে না, এটা কি সঠিক বলছে?
না না, ওটা ওটা সঠিক বলছে কিন্তু না, জৈব ছাড়া বাগান চলে? বাগান জৈবতেই চলবে। জৈব এবার নিয়ম মতো ব্যবহার করলে চলবে, নিয়মের বাইরে করলে তখন হচ্ছে কী করে চলবে? একবার মাল মেরে মারলে তো আর হবে না, সেই প্রাণে থাকতে হবে।
আচ্ছা, আপনার গাছে কতগুলো করে পান আছে?
পান তো আছে এখন হচ্ছে পনেরোটা ষোলোটা খাট পান আছে, পনেরোটা খাট পানই ধরো।
পান কবে করবেন নাকি?
পান রবিবার ভাঙবো তো বলছি, কাটবো হচ্ছে রবিবার।
আচ্ছা, কোনো রোগ বা পোকা এই জাতীয় কিছু আছে?
না, পোকাটা বড় যে সেরকম নেই, রোগও নেই, রোগও বাগানে নেই, এই অবধি দেখছি তো রোগ নেই।
এই পাতা কত টাকা মিল হতে পারে যদি আগের গোজ হতো?
আগের গোছ হলে এটা অনেক রেট ছিল, কিন্তু এখন পানের দামটার যে পরিস্থিতি হয়েছে এই গোছ কমার পরে, এটা এখন বলাও মানে অসম্ভব ব্যাপার। তবু এটা তো মানে কাছাকাছি হচ্ছে তোমার এই উপরের এই লেভেলের পানটা হলে এটা হচ্ছে একের কাছাকাছি চলে যাওয়া উচিত, কিন্তু যাবে, যেতেও পারে।
সব তো গড়া পাতা হয়ে গেছে,
হ্যাঁ, সব গোড়া পাতা হয়ে গেছে।
নিচ থেকে উপর পর্যন্ত তো সব গড়া পাতা।
হুম,
আচ্ছা, সবার বাগানে বলছে বেঁকে যাচ্ছে পান, আপনার কি বাঁকা আছে?
আছে তো হচ্ছে অনেক অংশ কম, মানে সবার পান যেভাবে বাঁকছে তার থেকে অনেক অংশ পরিমাণে কম বেঁকেছে পানগুলো। এগুলো নিচের দিকে এলে এটা অনেকটা বড় আরও হবে।
ওটা কত বড় হবে? ওটা ইয়ে দিয়ে দেখান।
এটা হচ্ছে ধরো এই অবধি আছে, এক ব্লিস আছে, এক ব্লিস আছে, কিন্তু এটা হচ্ছে চার পাঁচ নম্বর পাতা, এটা মানে মনির পানের পাঁচ নম্বর পাতা।
এক ব্লেস। কত নম্বর পাতা ওটা? এক দুই তিন চার পাঁচ। আচ্ছা, পাঁচ নম্বর পাতা।
এটা হচ্ছে চার নম্বর পাতা, চার নম্বর পাতাও প্রায় এক ব্লিসের কাছাকাছি,
চার নম্বর পাতা এক ব্লেস না এক ব্লেসের বেশি দেখুন।
এই এক ব্লিস। এখন এটা অনেক বাড়বে আর
আচ্ছা,
এটা বাড়ার বান, এখন কিছু হয়নি এটা।
হুম। আপনি চাষ করে খুশি, জৈব চাষ করে?
হ্যাঁ, জৈব চাষ করে তো অবশ্যই খুশি, অনেক পরের জেনারেশনের জন্য তো ভেবে যেতেই হবে, নাহলে হচ্ছে রাসায়নিক করে করে হচ্ছে তারপরে হচ্ছে আমার পরের জেনারেশানের এসে সে কিছু করতে পারবে না, সেটা তো ঠিক নয়। তার জন্য সেই চিন্তা ভাবনা করেই তো জৈবটা চাষ জৈবটা করেছি।
আচ্ছা, অনেকে বলছেন জীবাণু সার নাকি মাটির ক্ষতি করছে, আপনি কি বলছেন এটাকে?
আমি বলছি যে ক্ষতি করছে যারা বলছে তারা হয়তো কি ভেবে বলেছে যারা জানি না, কিন্তু আমি তো নিজে ব্যবহার করছি, আমি জানি যে মাটির তো আরও মানে মাটির যে গেট আপটা সেটাকে আরও বাড়িয়ে দিচ্ছে, তো বাড়ছে। আমরা যে চাষ করেছি আগে সেই চাষ অনুযায়ী একটা গতিবিধি তো বোঝা যায় যে মাটির কিংবা এটার তো বোঝা যায় যে মাটিটা কী হচ্ছে না হচ্ছে, হ্যাঁ দেখতে পাচ্ছি তো অনেকটা ভালো।
আগের তুলনায় ধীরে ধীরে বাড়ছে।
হ্যাঁ, ফলন তো অবশ্যই বাড়ছে, ফলন আগের থেকে অনেকটাই বেড়েছে।
হুম।
আগে যেভাবে ফলন ছিল সেই ফলন থেকে অনেকটা ফলন বেড়েছে
আগে কেমন পেতেন যদি একটু তুলনামূলক আলোচনা করেন?
তুলনামূলক। আগে ধরো এই বাগানই ছিল, এই বাগানে ধরো আমার যা পান বেরোতো তার থেকে এখন মিনিমাম এক হাজার পান বেশি বাড়ে।
এটা কত হাজার বাগান?
এটা তো তেরোশো বাগান, মানে তেরোশো গাছ, কিন্তু বাগানটা হচ্ছে ওই দেড় হাজারই ধরো, এখন তেরোশো গাছ আছে।
তেরোশো। হুম হুম। কত পাতা বেরোবে মনে হয়?
তেরোশো গাছ মানে পানটা পান ওই তিনটে করেই ধরো না, তিনটে করে ধরলে তেরো তিরি উনচল্লিশশো পান, উনচল্লিশশো পান হবে খাড় পান।
মানে ফেলতে হবে না একটাও?
না ফেলতে হবে না, যেটা অল্প স্বল্প কিছু বাদ যাবে, যে যেটা বাদ যাওয়ার যাবে, তো গেলেও তবু উনচল্লিশশো বাদ দাও, ওটা হচ্ছে তিন হাজার একদম নিট, একদম ভালো পান তিন হাজার পান হবে,
হুম।
একদম বড় পানটা যেটা তিন হাজার পানই হবে।
তো মারাত্মক বড় খুলেছে এই সময়, এত বড় পাতা মানে বিশাল ব্যাপার। আচ্ছা, একটা কথা বলুন, এই সার মেরে আপনার লাভ হচ্ছে না লস হচ্ছে?
না, দেখছি তো কোনো লসের আমি কিছু বুঝতেই পারছি না।
সবাই বলছে বেশি খরচ।
বেশি করে ভালো প্রোডাক্ট ব্যবহার করতে হলে বেশি একটু খরচ হবে। এবার আমি রাসায়নিক মেরে যদি হচ্ছে একশো টাকা খরচ করি, এটা হচ্ছে একশো দশ টাকা খরচ করতে আমার ক্ষতি কোথায়? যদি বাগান ভালো থাকে এবং হচ্ছে যদি মাটির গেটআপ ভালো থাকে, যদি একশো টাকা রাসায়নিকে খরচ করি আমি এটা একশো দশ টাকা খরচ করতে আমার কোনো গায়ে কোনো অসুবিধা নেই, যদি আমার সব কিছু ভালো থাকে।
এই সার আপনি কতদিন ব্যবহার করছেন জীবাণু সার?
আমি তো এটা হচ্ছে প্রায় সেই আমফানের পর থেকেই ব্যবহার করছি, আমফান ঝড়ের পর থেকেই হচ্ছে ব্যবহার করছি। আমফানের আগে তো রাসায়নিকের বাড়ি চালাতাম, আমফানের পর থেকেই এটা ব্যবহার করছি।
কারোর পরামর্শ নেন আপনি?
হ্যাঁ, আমি পরামর্শ হচ্ছে একমাত্র দীপঙ্কর জানারই পরামর্শে তো আমার বাগান। এবার ও যা কিছু মানে উঠতে গেলেও আর বসতে গেলেও মানে দীপঙ্কর।
উনি বলেন রাসায়নিক মারতে?
না না, ওনার তো তার জৈবর হচ্ছে ব্যবসা, উনি রাসায়নিক মারতে কোথা থেকে বলবে? তার দোকানে রাসায়নিক থাকলে তো বলবে।
আপনার নামটা যদি আরেকবার বলেন।
পঞ্চানন প্রামাণিক,
বাড়ি?
বাড়ি বামনখালী, সাগর।
কটা গাছের ব সাদা? গাঁটের ব?
চারটে, তিনটে চারটে তো দেখা যাচ্ছে সাদা।
গাঁটের ব সাদা।
হ্যাঁ।
আচ্ছা, আপনার মাকড়সা হলে কি আপনি তাড়িয়ে দেন?
না না,
হুম, কেন তাড়ান না যদি একটু বলেন?
মাকড়সা হচ্ছে মাকড়সা মানে পতঙ্গ জাতীয়, পতঙ্গ জাতীয় যেসব পোকা, সেটাকে হচ্ছে ও রাত্রে যে পানের উপরে এসে বসে, তার জন্য ওই উপরের দিকে মাকড়সার ফার্ম, ওইখানে ওই ওই জালের মধ্যে হচ্ছে আটকা পড়ে, পড়ে হচ্ছে অনেক পোকা কিন্তু ওখানে নষ্ট হয়ে যায়।
সবাই বলছে মাকড়সা হলে কড়া ডোজের বিষ মারতে হয়, না হলে পান মাখিয়ে দেয়।
না না না, মাকড়টা ভুল বলছে। মাকড়সার অনেকগুলো জাত আছে, কিন্তু এই যে এই যে মাকড়সার জাল বোনা যাত্রা, এরা কিন্তু কোনোদিন হচ্ছে পান নষ্ট করে না।